সিংহ রাশি বর্ষফল দু হাজার ছাব্বিশ, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন? কি পেতে পারেন, কি হারাতে পারেন সিংহ রাশি প্রভাবিত জাতক জাতিকাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত। এখন দু হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। দু হাজার পঁচিশ সালে প্রাকৃতিক দুর্যোগ ও একাধিক দেশের সঙ্গে দেশের যুদ্ধ আমরা দেখেছি বা অনেকেই শুনেছি। সামনে এই দু হাজার ছাব্বিশ সাল সকলের মনে কিছু না কিছু আশা যে নতুন বছর কি দিতে পারে ও নতুন বছর কি পূর্বাভাস বয়ে আনবে। এই দু হাজার ছাব্বিশ সালে যে তিন গ্রহের রাশি পরিবর্তন হবে, এই রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশি প্রভাবিত জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে পারে বা কি পূর্বাভাস বয়ে আনতে চলেছে নতুন বছর, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তবে আপনি যদি ভাবেন যে আমার এই বর্ষফল আপনার জন্য কি পুরোপুরি মিলে যাবে, আমি বলবো না, কারণ এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, এটা একটা গড় হিসাব মাত্র। কারণ জন্মকালীন রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা ও প্রত্যন্তর দশা, স্থানকাল পাত্র হিসেবে আমার এই বর্ষফলে তারতম্য হতে পারে। এই বছর বৃহস্পতি, রাহু ও কেতু তিন গ্রহের রাশি পরিবর্তনের ফলে কি পরিবর্তন বয়ে আনতে পারে সামান্য পূর্বাভাস মাত্র। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কিছু লাভ অবশ্যই পাবেন। এক নজর বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান কেমন থাকছে। আপনাদের রাশির প্রথম ভাবে কেতু, পঞ্চম ভাবে রবি, মঙ্গল, শুক্র, বুধ, সপ্তম ভাবে রাহু, অষ্টম ভাবে শনি, দশম ভাবে চন্দ্র, একাদশ ভাবে বক্রী বৃহস্পতির অবস্থান থাকছে বছরের শুরুতে। আপনাদের রাশিচক্রে রাহু, কেতু ও বৃহস্পতির রাশি পরিবর্তন ও এই বছর আপনাদের রাশির অষ্টম ভাবে শনির যে অবস্থান, শনির অবস্থানের ফলে সর্বপ্রথম স্বাস্থ্য, স্বাস্থ্যের উপর আপনাদের কি প্রভাব পড়তে পারে, কারণ সারা বছর আনন্দ লাভ নেওয়ার জন্য যা সব থেকে বেশি সুস্থ থাকার প্রয়োজন হবে স্বাস্থ্য। বছরের শুরুতেই আপনাদের রাশির প্রথমভাবে কেতুর অবস্থান, সপ্তমভাবে রাহু ও অষ্টমভাবে শনির অবস্থান। স্বাস্থ্যের দিক হতে আপনাদের বিশেষ সচেতন থাকার প্রয়োজন হবে এই বছর। প্রথমভাবে কেতুর অবস্থান মস্তিষ্ক সংক্রান্ত গোপন রোগ রোগ আসার সংকেত ও সপ্তমভাবে রাহু মূত্র সংক্রান্ত রোগ বা যৌন সংক্রান্ত রোগের কারণ জটিলতা আসার সংকেত এই বছর। ও অষ্টমভাবে শনির অবস্থান, দ্বিতীয়ভাবে সপ্তম দৃষ্টি, মুখমণ্ডলে রোগ, পা হাঁটু নিয়ে জটিলতা আসার সংকেত এই বছর। অর্থযোগ দু হাজার ছাব্বিশ সাল, যে দু হাজার ছাব্বিশ সালে আপনাদের অর্থযোগ কেমন হতে পারে বা কি সংকেত থাকছে। বছরের শুরু হতে বছরের শেষ পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি থাকবে বছরের শেষ পর্যন্ত। জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির আয়ভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে। এই বছর অর্থ সংক্রান্ত মিশ্রিত ফল লাভ হওয়ার সংকেত। বছরের শুরুটা আয়ের সঙ্গে সঙ্গে ব্যয় থাকার সংকেত। তবে জুন মাসের দু তারিখ হতে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশ ভাব ব্যয়ভাবে গোচরে থাকবে। আপনাদের জন্য বলবো, বছরের শুরু হতে বছরের শেষ পর্যন্ত অর্থ সংক্রান্ত বিশেষ সচেতন থাকার ও খরচের প্রতি নিয়ন্ত্রণই এই বছর সঞ্চয় আপনাদের ভালো হওয়ার সংকেত। পারিবারিক জীবন দু হাজার ছাব্বিশ সাল বছরের শুরু হতে শেষ পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয়ভাবে শনির সপ্তম দৃষ্টি থাকবে। পরিবারের লোকজনের মধ্যে মতপার্থক্য ও সম্পর্কে দূরত্ব থাকার সংকেত। আপনাদের কিছু কিছু কথাবার্তার কারণ নিকটতম লোক, নিকটতম আত্মীয়দের সঙ্গে মতপার্থক্য দূরত্ব বৃদ্ধি হওয়ার সংকেত থাকছে এই বছর। গৃহ ভূমি বাহন যোগ এই বছর। গৃহ ভূমি বাহন লাভের জন্য ভালো সংকেত এই বছর। তবে বছরের শুরুটা জটিলতাপূর্ণ হলেও জুন মাসের দু তারিখ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের পর অতি উত্তম সময় বয়ে আনার সংকেত এই বছর। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশভাবে গোচর ও পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির চতুর্থ ভাব সুখভাবে। জুন মাসের দু তারিখের পর গৃহ নির্মাণের জন্য ভূমি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর। বাহন ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর। গৃহ নির্মাণের কাজ শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর। দীর্ঘদিন ধরে ভূমি সংক্রান্ত জটিলতার মধ্যে থাকা জাতক জাতিকাদের জটিলতা দূর হওয়ার সংকেত থাকছে এই বছর। সিংহ রাশি প্রভাবিত ছাত্রছাত্রীদের দু হাজার ছাব্বিশ সাল। সিংহ রাশি প্রভাবিত ছাত্রছাত্রীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। প্রাথমিক ছাত্রছাত্রীরা পরিবারে লোকজনের সম্পূর্ণ সহযোগ নাও পেতে পারেন এই বছর। তবে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির একাদশ তবে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির একাদশ ভাব হতে সপ্তম দৃষ্টি থাকবে জুন মাসের দু তারিখ পর্যন্ত। জ্ঞান লাভের প্রতি, শিক্ষা লাভের প্রতি সম্পূর্ণ আগ্রহ থাকার সংকেত থাকছে এই বছর। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। উচ্চ বিদ্যা লাভের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতির একাদশ ও দ্বাদশ ভাবে গোচর মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত ভালো যাওয়ার সংকেত। জুন মাসের দু তারিখের পর হতে ডিসেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত ভালো ফল লাভের জন্য মনকে স্থির রাখার প্রয়োজন হবে ও কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে এই বছর। উচ্চশিক্ষা লাভের জন্য যেসব ছাত্রছাত্রীরা জন্মস্থান হতে দূরে কোথাও যাওয়ার অপেক্ষায় আছেন বা বিদেশে যাওয়ার অপেক্ষায় প্রচেষ্টায় আছেন, হওয়ার সংকেত এই বছর। খোঁজতত্ত্ব গবেষণামূলক উচ্চশিক্ষা লাভের সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের জন্য জুন মাসের দু তারিখের পর ভালো সংকেত থাকছে এই বছর। বিশেষ ও বিশেষ সফলতা হাতে আসার সংকেত এই বছর। ব্যবসায়ীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল আপনাদের রাশির সপ্তম ভাবে রাহুর অবস্থান থাকবে নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ও সপ্তম পতি শনির অষ্টম ভাবে গোচর থাকবে। জুন মাসের দু তারিখ পর্যন্ত সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে। ব্যবসায়ীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। ব্যবসায়ীদের ব্যবসায় ভালো উন্নতি ও লাভের জন্য ব্যবসার প্রতি মনোযোগ লাগিয়ে রাখার প্রয়োজন হবে। যে সকল ব্যবসায়ীরা নেটওয়ার্ক বা নেটওয়ার্কের মাধ্যমে ব্যবসা করেন, বিশেষ সফলতা বয়ে আনার সংকেত এই বছর। বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত আয়ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর ও আপনাদের রাশির পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি ব্যবসায় ভালো লাভের সংকেত তো থাকছে এই বছর। কর্মজীবী ও চাকরিজীবীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কঠোর পরিশ্রম হওয়ার সংকেত। আপনাদের রাশির দশম ভাবে কর্মফল দাতা শনির তৃতীয় দৃষ্টি থাকবে। বছরের শুরু হতে শেষ পর্যন্ত কর্মজীবী ও চাকরিজীবীদের কর্মের প্রতি দায়িত্ব বাড়িয়ে তোলার সংকেত এই বছর। কর্মের বিশেষ সফলতার জন্য কঠোর থেকেও কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে এই বছর। কর্ম লাভের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের জন্য ভালো সংকেত এই বছর। সেবামূলক ও শ্রমযুক্ত কর্মে সফলতা পাওয়ার সংকেত। আপনাদের রাশির দশম ভাবে শনির তৃতীয় দৃষ্টি থাকবে। কর্মপ্রাপ্তির প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের প্রচেষ্টা সাফল্য বয়ে আনার সংকেত থাকছে এই বছর। প্রেমিক প্রেমিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে? প্রেমিক প্রেমিকাদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। বছরের শুরু হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে গোচর ও পঞ্চম ভাবে দৃষ্টি প্রেম জীবন আনন্দ উল্লাসের সঙ্গে যাওয়ার সংকেত। তবে জুন মাসের দু তারিখের পর বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের রাশির দ্বাদশ ভাবে পঞ্চম ভাব হতে বৃহস্পতির দৃষ্টি সরে যাবে। শনির দৃষ্টি থাকবে পঞ্চম ভাবে। বছরের শেষ পর্যন্ত শনির দৃষ্টির কারণ পরস্পরের প্রতি সন্দেহ ভাব বাড়িয়ে তোলার সংকেত ও দূরত্ব বাড়িয়ে তোলার সংকেত থাকছে এই বছর। তবে এই বছর বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকাদের জন্য বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত ভালো সংকেত। যেসব বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকারা আপনাদের প্রেম প্রণয়কে বিবাহরূপে পরিবর্তনের আশায় আছেন, সফল হওয়ার সংকেত থাকছে জুন মাসের দু তারিখ পর্যন্ত।
বিবাহের প্রচেষ্টায় থাকা বিবাহযোগ্যদের জন্য দু হাজার ছাব্বিশ সাল বিবাহযোগ্যদের জন্য ভালো সংকেত। বছরের শুরু হতে জুন মাসের দু তারিখ পর্যন্ত আপনাদের রাশির পঞ্চম ও সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি বিবাহযোগ্যদের মনোপছন্দ জীবনসঙ্গী বেছে নেওয়ার সুযোগ ও লাভ হওয়ার সংকেত থাকছে এই বছর। কেমন কাট কাটতে পারে বিবাহিতদের দাম্পত্য জীবন এই দু হাজার ছাব্বিশ সালে? এই বছর বিবাহিতদের দাম্পত্য জীবনে মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। এই বছর আপনাদের রাশির সপ্তম ভাব জুন মাসের দু তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি ও নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত রাহু কেতুর প্রভাবে থাকবে। জুন মাসের দু তারিখ পর্যন্ত শত সমস্যার মধ্য দিয়েও ভালো যাওয়ার সংকেত বিবাহিতদের দাম্পত্য জীবন। তবে জুন মাসের দু তারিখের পর হতে বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হতে পারে। এই বছর সর্বশেষে ভ্রমণ ও দূরযাত্রা যোগ। এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের ভ্রমণ বা দূরযাত্রা যোগ। এই বছর আপনাদের রাশির তৃতীয় ভাব ভাবে রাহুর দৃষ্টি, তৃতীয় ভাব রাহু এই বছর আপনাদের রাশির তৃতীয় ভাব রাহুর দৃষ্টির প্রভাবে থাকবে। এই বছর ছোট ছোট যাত্রা ভ্রমণে সফলতা পাওয়ার সংকেত থাকছে আপনাদের এই বছর নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কোনো ভিডিও নিয়ে। এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।